প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল মিছিল 21শে জুলাই যে শহীদ দিবস ধর্মতলায়, সেই শহীদ দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার বিকালে এই বিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বিশাল এই মিছিল মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল থেকে এই মিছিল শুরু হয়। এরপরে মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে বিদ্যাসাগর হলে গিয়ে এই মিছিল শেষ হয়। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ জুন মালিয়া, সঙ্গে উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, মেদিনীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, মেদিনীপুর পৌরসভার উপ পৌরপ্রধান, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক উপস্থিত হয়েছিলেন, অংশগ্রহণ করেছিলেন এই শহীদ দিবসকে সামনে রেখে যে সুবিশাল মিছিল মেদিনীপুর শহরে, সেই মিছিলে। শুনুন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, উনি এই বিষয়ে কি জানিয়েছেন, ওনার বক্তব্য।
এইটুকুই বলবো, all I have to say that we are all here united. আমাদের সামনে 21শে জুলাই, আপনারা সকলেই জানেন, এবং সবাইকে এটাই বার্তা যে দলে দলে যোগ দিতে হবে। যখনই স্বৈরাচারীরা আমাদের রাজ্যের মানুষদের ওপর, স্বৈরাচারীরা আমাদের দেশ এবং দেশের মানুষদের ওপর যখনই অত্যাচার করেছে, লোভীরা, যারা পাওয়ার হাংরি, তারা যখনই করেছে, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে লড়াই করেছে। 2021-এ করেছে, 2024-এ করেছে, গণদেবতারা প্রাণ খুলে মন খুলে আশীর্বাদ করেছেন। এবারে আমরা 21শে জুলাই সবাইকে অনুরোধ করছি যে সদল বলে আসুন, যোগ দিন ধর্মতলায়। মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন আমাদের প্রধান বক্তা, এবং আমরা সেখান থেকে আমাদের সংবিধানকে রক্ষা করার শপথ নেব। তাই আসুন, যোগ দিন। যা লোক হয়েছিল গতবারে তার দ্বিগুণ, তার 10 গুণও হতে পারে।
শুনলেন মেদিনীপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ জুন মালিয়া, ওনার বক্তব্য। উনি জানালেন গতবার যা লোক হয়েছিল তার দ্বিগুণ এবং 10 গুণও লোক হতে পারে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
নেতৃত্বে আমরা সবাই পিছন দিকে ভাই থাকুন।
বন্ধু, মেদিনীপুর ঐতিহাসিক মেদিনীপুর শহরে
অভিষেক ব্যানার্জি, আরে আমরা কারো সারা বাংলায় বুক চাটিয়ে বাঘের মতো ছিল কারা, আছে কারা, থাকবে কারা? গ্রাম বাংলায় শহরেতে চারিদিকে চারিপাশে সবার মুখে সবার পাশে।
বলছি না, বলবো না, হবে না তো ব্যর্থ। মাইকটা আগে রাখ, মাইকটা কিন্তু এখানে বলে শেষ করবে। মাইকটাকে বলে দে, মাইকটা ফোন রেডি রাখতে। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল, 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 তৃণমূল।